নমস্কার বন্ধুরা, আপনাদেরকে সকলকে স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল এক্সাম গুরুজিতে। আজকের ভিডিওতে একটি চাকরির খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে ব্যাংকে কিন্তু রিক্রুট হতে চলেছে, হিউজ রিক্রুট হবে। তো সেটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট করতে চাই, সেটি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলকে আপনারা এখন পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ফেসবুক পেজ এক্সাম গুরুজিতে ফলো করবেন, সেখানে কিন্তু আমরা প্রতি ঘন্টায় একটি করে পোস্ট করি। এবং আমাকে আনএকাডেমিতে ফলো করতে ভুলবেন না, সেখানেও কিন্তু প্রতিনিয়ত পোস্ট করা হয় এবং প্রতি মাসেই পোস্ট করা হয়। তো ওখানেও প্রতি মাসে অ্যাটলিস্ট 20টা করে ভিডিও দেওয়া হয়, যেগুলি 20 থেকে 30টা, যেগুলি আপনাদের কিন্তু কাজে লাগবে। অর্থাৎ পার ডে একটা করে ভিডিও দেওয়া হয়, যেগুলি কিন্তু আপনাদের কাজে লাগবে। এবং আমাদের যে ওয়েবসাইট bayofbooks.com, এখানে আপনি বিভিন্ন যে বইয়ের রেকগনাইজড বিভিন্ন বইয়ের, আমি বইয়ের নাম বলছি না, সেই সমস্ত বইয়ের কিন্তু পিডিএফ বই এখানে কিন্তু পেয়ে যাবেন, পিডিএফ বুক এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ওয়েবসাইটটাও ভিজিট করতে ভুলবেন না। তো চলুন দেখে নিই, সেটি হচ্ছে আইডিবিআই ব্যাংকে কিন্তু recruitment of executives on contract 2009, অর্থাৎ কন্ট্রাক্ট বেসিসে এক্সিকিউটিভ নিয়োগ হবে। তবে এটি কন্ট্রাক্ট বেসিস না, আমি টোটালি বলে দেবো, আপনি কিন্তু পার্মানেন্ট জবও হয়ে যাবে। তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। সেটি হচ্ছে লাস্ট ডেট অফ পেমেন্ট হচ্ছে, অর্থাৎ অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে এবং 15/4/2019 অবধি কিন্তু ফর্ম ফিল আপ চলবে। আর আইডিবিআই ব্যাংক কি বলছে, লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশনের 51% শেয়ার কিন্তু হোল্ড করে থাকে আইডিবিআই ব্যাংক। তো আইডিবিআই ব্যাংকের টোটাল 300টি পোস্ট আছে। এডুকেশনাল কোয়ালিফিকেশন অবশ্যই আপনাকে গ্র্যাজুয়েশন হতে হবে, উইথ 50% মার্কস থাকতে হবে। আর এসসি, এসটি আর ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট হলে 45% মার্কস থাকলেও চলবে। আর এজ হচ্ছে 20 থেকে 25 বছরের মধ্যে বয়স হতে হবে। আর টেন্টেটিভ অনলাইন টেস্ট সেটি হচ্ছে মে মাসের 16 তারিখ 2019-এ কিন্তু পরীক্ষা হবে। আনরিজার্ভদের জন্য 137টি, এসসিদের 45টি, এসটিদের 22টি, ওবিসিদের 81টি। তারপরে ইকোনমিক্যাল উইকার ক্লাসদের হচ্ছে 15টি এবং ভিজুয়ালি হ্যান্ডিক্যাপদের 3টি, আদার হ্যান্ডিক্যাপদের 3টি, আর এইচএইচ তো এদের হচ্ছে 3টি। এটি হচ্ছে আপনাদের যে ফর্ম ফিল আপের কত কি ভ্যাকান্সি সেটি বলে দিলাম। এইবার হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এজের ক্ষেত্রে আপনার মানে মার্চের 1 তারিখ 2019 অবধি কিন্তু আপনার এজে 20 থেকে 25 বছরের মধ্যে আপনার বয়স হতে হবে, আপনাকে অ্যাপ্লাই করে নিতে হবে। আর তাছাড়া যেটি হচ্ছে কি বলছে, আপনার কেরিয়ার বা আপনার যে কন্ট্রাক্ট বেসিস সেটি কীরকম। On successful completion of a period of 3 years of contractual service, such appointee may become eligible for appointment as assistant manager grade 1 in IDBI Bank through selection process that would be conducted by IDBI Bank.
তো এটি হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিস বলছে, প্রথমে 1 বছর, তারপরে 1 বছর থেকে 2 বছর, 2 বছরের থেকে 3 বছর, এবার 3 বছর যদি আপনার কমপ্লিট হয়ে যায় তারপরে কিন্তু সিলেকশন প্রসেসের মাধ্যমে আইডিবিআই ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে কিন্তু আপনাকে গ্রেড 1 পদে কিন্তু আপনার নিয়োগ করবে। আর যদি নিয়োগ নাও হন, ম্যাক্সিমাম হয়ে যায়, ম্যাক্সিমাম 3 বছর কমপ্লিট করার পরে কিন্তু ওই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে কিন্তু নিয়োগ হয়ে যায়। আর তার আগে কিন্তু প্রথম বছর হচ্ছে 22,000 টাকা, দ্বিতীয় বছর হচ্ছে আপনার 24,000 টাকা এবং তৃতীয় বছর হচ্ছে আপনার 27,000 টাকা কিন্তু বেতন দেওয়া হবে। আর তার সাথে মানে এই this exclusive মানে এটি কিন্তু ডিএ এবং এইচআরএ ছাড়া, ডিএ এবং এইচআরএ ছাড়া কিন্তু বেতন দেওয়া হবে। তো এটি হচ্ছে টোটাল কিন্তু মানে কি আইডিবিআই ব্যাংকে কত কি বেতন দেওয়া হবে এবং কন্ট্রাকচুয়াল বেসিস কি কি বেসিস। তো অবশ্যই আপনাকে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, 20 থেকে 25 বছরের মধ্যে বয়স হতে হবে, অর্থাৎ মার্চের 2 তারিখ 1994 থেকে মার্চের 1 তারিখ 1999 অবধি আপনার কিন্তু বয়সের তারিখ থাকতে হবে। জেনারেলরা কোনো ধরনের কোনো ছাড় পাবে না, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবরা 5 বছরের, ওবিসিরা হচ্ছে 3 বছরের এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপরা হচ্ছে 10 বছরের, আর এক্স সার্ভিসম্যানরা 5 বছরের ছাড় পাবে। আর তারপরে হচ্ছে এটি এডুকেশনাল কোয়ালিফিকেশান হচ্ছে গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে অথবা তার ইকুইভ্যালেন্ট কোনো ডিগ্রি থাকতে হবে। গ্র্যাজুয়েশনে 50% মার্কস এবং এসসি এসটি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের হচ্ছে 45% মার্কস আপনাকে থাকতে হবে। আর ফাইনাল ইয়ারে যারা আছেন তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তবে যে আপনার রিক্রুটমেন্টে যে টেস্ট হবে, রিক্রুটমেন্টে ভেরিফিকেশান টেস্ট হবে, সেই ভেরিফিকেশান টেস্ট অর্থাৎ এপ্রিলের 15 তারিখ 2019-এর মধ্যে কিন্তু তার যে সেমিস্টার যে শেষ হবে বা গ্র্যাজুয়েশন যে শেষ হবে সেটির কিন্তু আপনার সার্টিফিকেট কিন্তু দিয়ে দিতে হবে, অর্থাৎ এক্সামিনেশন কিন্তু তার আগে কমপ্লিট হতে হবে, অর্থাৎ এপ্রিল মাসের 15 তারিখের আগে কিন্তু এক্সামিনেশন কমপ্লিট হতে হবে, নাহলে কিন্তু হবে না। তো আর অ্যাপ্লিকেশান ফি আপনার এসসি এসটি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য 150 টাকা এবং বাকি সকলের জন্য হচ্ছে 700 টাকা অ্যাপ্লিকেশান ফি লাগবে। আপনাকে অ্যাপ্লাই করতে গেলে আপনাকে যেতে হবে আইডিবিআই ব্যাংকের হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, আইডিবিআই ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। সেটি হচ্ছে www.idbi.com। এখানে গিয়ে কেরিয়ার্স অ্যান্ড কারেন্ট ওপেনিংসে অপশানে ক্লিক করে recruitment of executive on contract 2019, এখানে Apply Online এ ক্লিক করে আপনাকে কিন্তু নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করে আপনাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তো টোটাল নোটিফিকেশানটি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এরকম ধরনের লেটেস্ট ভিডিও আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকবেন। এরপরেও কিন্তু আমরা আরেকটি নোটিফিকেশান নিয়ে আসতে চলেছি, যেটিতে আমাদের কিন্তু ব্যাংকের আরও একটি ফর্ম ফিল আপ বেরিয়েছে, সেটির ক্ষেত্রে আমরা বলবো। আর এই যে টেস্ট যেটি হবে, সিলেকশন প্রসেসের টেস্ট যেটি হবে সেটি হচ্ছে টেস্ট অফ রিজনিং 50টা 50 মার্কস, তারপর টেস্ট অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ 50টা 50 marks, R test of quantitative aptitude অর্থাৎ ম্যাথ 50টা 50 মার্কস, অর্থাৎ 150টা কোশ্চেন 150 মার্কস, আপনার 90 মিনিট টাইম থাকবে। এটিতে পাশ করলে কিন্তু আপনি এলিজিবল হবেন। তারপরে আপনার ইন্টারভিউ হবে, তো এইগুলি পরের কথা। তো আপনারা যদি ফর্ম ফিল আপ করতে চান তাহলে অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপ করে নিতে পারেন। তো আজকের জন্য ভিডিও আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এটি বলবো। Thank you for watching this video once again and bye.